এসব কিভাবে হলো বাবা?
আমি ঠিক আছি মা, প্লিজ কান্না করো না।
কে শুনে কার কথা? ইরিনা ছেলেকে জড়িয়ে কাঁদতে লাগলো। তাজের অ্যাক্সিডেন্টের কথা শুনে তাদের দুনিয়া অন্ধকার হয়ে গেছিল। ফ্লাইট পেতেই চলে এসেছে। এবার কেবিনে ঢুকলো সবুজ আর ইকবাল। ইকবাল ভেজা গলায় বলল,
এইসব কিভাবে হলো তাজ?
দুজনেই অস্থির হয়ে উঠল তাজকে নিয়ে। তাজ যে তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তাজ বাবা মাকে বুঝাতে লাগলো সে ঠিক আছে। ইকবাল সবুজকে ইচ্ছে মতো বকলো তাজকে একা ছাড়ার জন্য। একপাশে দাঁড়িয়ে আহান সবই দেখছে। চোখে নোনা জলের আনাগোনা দেখা গেল তার। মনে মনে বলল, সবার জীবনে কিছু শূন্যতা থেকেই যায়। মাকে বড্ড মনে পড়ছে আজ আহানের। সেই সাথে বাবার প্রতি ইচ্ছে তীব্র ঘৃণা। চোখ মুছে নিল আহান। কেবিন থেকে বের হওয়ার জন্য পা বাড়াতেই তাজ বলে উঠল,
মা, তিতিরকে পেয়ে গেছি আমি।
তাজের এক কথাই চমকে উঠল সবাই। কেবিনে পিনপতন নীরবতা বিরাজ করছে। ইরিনা কাপা গলায় বলল,
কোথায় পেয়েছিস তুই তিতিরকে?
আহানকে দেখিয়ে তাজ বলল,
তিতির আহানের কাছে আছে মা, আহান তিতিরের কাজিন।
ইকবাল আর ইরিনা দুজনেই তাকালো আহানের দিকে। আহানের আর পা বাড়ানো হলো না, সে জায়গাতেই স্থির হয়ে দাঁড়িয়ে রইল। সবার দৃষ্টি এখন তার দিকে। ইরিনা এগিয়ে এলো আহানের দিকে।
তিতির তোমার কাছে?
টলমল চোখে ইরিনার দিকে তাকালো আহান।
সময় হলে জানতে পারবেন আপনারা। আপাতত আমাকে যেতে হবে এখন।
কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে বের হয়ে গেল আহান। রেখে গেল কয়েক জোড়া কৌতূহলী চোখ। আহান অস্থিরতা নিয়ে বাড়ির দিকে ছুটল। সবুজের থেকে তাজের গত 5 বছরের জীবনযাপনের সম্পর্কে জেনেছে আহান। সন্ধ্যা পেরিয়ে বাড়িতে পৌঁছালো সে। সোজা চলে গেল তিতিরের কবরের কাছে।
তুই যে বলেছিলি তাজ তোকে ভালোবাসে না, তবে কেন তোর জন্য এত অস্থিরতা তার? এবার কিভাবে সবটা বলবো আমি তাকে? সে তো তোর আশায় বসে আছে এখনো, বিয়ে পর্যন্ত করেনি তোর আর তোদের সন্তানের আশায়। তুই সত্যি স্বার্থপর রে তুতুল।
তাজ একাই আছে এখন কেবিনে। তিতিরের দেখা পাওয়ার জন্য ছটফট করছে। হঠাৎ তাজের মনে হলো নিজের সন্তানের কথা। তিতিরের খোঁজ পাওয়ার খুশিতে বাচ্চার কথা ভুলেই গিয়েছিল তাজ। আহানকে বাচ্চার কথা জিজ্ঞেস করতেই মনে নেই। নিজের কাণ্ড কারখানায় নিজেই হতভম্ব হয়ে গেল তাজ। বাচ্চাটার জন্য অস্থির হয়েছিল সে। আর তিতিরের খোঁজ পেয়ে বাচ্চার কথা মনেই নেই তার। এটা কিভাবে সম্ভব? আহান তো বলল তিতির তার কাছেই আছে, তার মানে তিতির ভালো আছে, সুস্থ আছে। আর বাচ্চাটা? এত প্রশ্নের ভিড়ে মাথা ব্যথা করছে তাজের। চোখ বন্ধ করে শুয়ে ভাবতে লাগলো কিভাবে তিতিরের কাছে মাপ চাইবে। একসময় ঘুমিয়ে পড়ল তাজ। 2 দিন হসপিটালের বেডে ছটফট করে কাটালো তাজ। আহান আড়াল থেকে তাজের খোঁজ খবর নিয়েছে, কিন্তু সামনে যায়নি। আবার তিতিরের কথা জানতে চাইলে কি উত্তর দেবে সে? নার্স জানালো তাজ তাকে খুঁজছে বারবার, কিন্তু আহান নিরুপায়। তাজের এই অবস্থায় এমন একটা ধাক্কা সহ্য করতে পারবে না। 2 দিন পর তাজকে আর হসপিটালে রাখা গেল না। হসপিটাল থেকে আহানের ঠিকানা নিয়ে মাহমুদ ভিলার উদ্দেশ্যে রওনা হলো। সাথে আছে সবুজ, ইকবাল আর ইরিনা হোটেলে আছে।
গাড়ি ড্রাইভ করছে সবুজ। হঠাৎ তাজ বলে উঠল।
আমার ভয় করছে সবুজ।
অবাক হয়ে তাজের দিকে তাকালো সবুজ। তাজের মুখে ভয় শব্দটা তার কাছে পৃথিবীর আরেকটা আশ্চর্যের বস্তু মনে হলো। তাজ আর ভয় শব্দটা ঠিক মেলাতে পারছে না সবুজ। তার হঠাৎ মনে হলো মাত্র 2 দিন আগে অ্যাক্সিডেন্ট করেছে, তাই হয়তো গাড়িতে ভয় লাগছে। সবুজ বলল।
স্যার, আমি সাবধানে চালাচ্ছি গাড়ি।
তাজের কপালে বিন্দু বিন্দু ঘামের আনাগোনা দেখা গেল।
তিতিরের সামনে কিভাবে দাঁড়াবো আমি সবুজ?
সবুজ এতক্ষণে বুঝতে পারল তাজের ভয়ের কারণ, সাথে অনেকটা অবাক হলো। তাজের মতো মানুষও বউকে ভয় পায়, যা তীক্ষ্ণ চাহনিতে মানুষের কাপড় নষ্ট হয় অবস্থা হয়, সে নাকি বউয়ের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে। হান মনে হাসলো সবুজ।
স্যার, আমার কাছে একটা বুদ্ধি আছে।
তাজ আগ্রহ নিয়ে বলল।
কি বুদ্ধি?
স্যার, কিছু না ভেবে শক্ত করে জড়িয়ে ধরে বলবেন I love you.
সবুজের কথা শুনে সরু চোখে তাকালো তাজ। সবুজ ঢোক গিলে বলল।
স্যার, আমি এটাই করি তাই বললাম।
তাজ দীর্ঘ শ্বাস ছেড়ে বলল।
তোমাদের মতো আমাদের সম্পর্কটা স্বাভাবিক নয় সবুজ।
গাড়ি তার কোনো কথা হলো না। তাজ নিজের ভাবনায় ডুবে গেল। আর সে তিতিরের কাছে মাপ চেয়ে তাকে ফিরে চাইবে নিজের জীবনে, নতুন করে সূচনা করবে জীবনের। অতীতের সব বিষাক্ততা ভুলে এক মুগ্ধতার সম্পর্ক তৈরি করবে। স্বপ্নগুলো যখন এক ঝটকায় ভেঙে গুড়িয়ে যাবে, কি অবস্থা হবে তাজের? গাড়ি যত এগিয়ে যাচ্ছে তাজের হার্টবিট তত ফাস্ট হচ্ছে। সবুজ হয়তো পাশে বসে স্পষ্ট শুনতে পাচ্ছে সেই শব্দ। গাড়ি এসে থামলো মাহমুদ ভিলার সামনে। তার জানলা দিয়ে তাকালো বাড়িটার দিকে। বেশ পুরনো রাজকীয় ডিজাইনের বাড়িটা। গেটের সামনে দেওয়ালে সুন্দর করে পাথরের খোদাই করে লেখা মাহমুদ ভিলা, তার নিচে লেখা তিতির পাখির নীড়। তাজ নেমে গেল গাড়ি থেকে। তিতির লেখাটা আলতো ছুঁয়ে দিল। দীর্ঘ শ্বাস ছেড়ে গেটে টোকা দিল। দারোয়ান গেট খুলে দিল।
কাকে চাই?
আহান চৌধুরীর সাথে দেখা করতে এসেছি। ওনাকে বলুন তাজওয়ার খান তাজ এসেছে, তাহলে চিনতে পারবেন।
সবুজ ততক্ষণে গাড়ি রাস্তার পাশে পার্ক করে তাজের পেছনে এসে দাঁড়ালো। দারোয়ান গেট ছেড়ে দাঁড়িয়ে বলল।
ভিতরে আসুন।
দারোয়ান ভেতরে গেল আহানকে জানাতে তাজের আসার খবর। তাজ আর সবুজ গেটের সামনেই দাঁড়িয়ে আছে। তাজ আশপাশটা নজর বুলিয়ে দেখে নিচ্ছে।
ধ্রুব, আমি কিন্তু খেলব না, তুমি বলও করছ না ভালো করে।
ধ্রুব পূর্বের মতো ভাঙা বাংলায় বলল।
আমি তো ভালো করেই করছি মাম্মাম, তুমি খেলতে পারো না তাই বল দেখতে পাও না।
ধ্রুবর আওয়াজ কানে যেতেই বুকটা কেঁপে উঠল তাজের। আওয়াজের উৎস খুঁজে এগিয়ে গিয়ে দেখতে পেল বাগানের এপাশে গাছের ছায়ায় গিয়ে একটা মেয়ে আর একটা বাচ্চা ছেলে ক্রিকেট খেলছে। বাচ্চাটার মুখ দেখা যাচ্ছে না। মেয়েটার হাতে ব্যাট আর বাচ্চাটার হাতে বল। তাজ কাঁপা পায়ে এগিয়ে গেল সেদিকে। বুকের ভেতর তোলপাল হচ্ছে তার। একটু কাছে গেল, পাখিকে চিনতে পারল তাজ।
ধ্রুব বল করতে পাখি আউট হয়ে গেল এবার। ধ্রুব হাততালি দিয়ে লাফাতে লাফাতে বলল,
মাম্মাম আউট, মাম্মাম আউট।
পাখি আমতা আমতা করে বলল,
নো নো, আমি আউট না।
ধ্রুব গাল ফুলিয়ে বলল,
তুমি চিটিং করছো, আমি খেলবো না।
ধ্রুব উল্টো দিকে ফিরে গেল। এবার ধ্রুবর মুখ দেখতে পেল তাজ। মুহূর্তেই শ্বাস আটকে এলো তাজের। অবিকল তিতিরের মুখটাই যেন দেখতে পেল ধ্রুবর মাঝে। কোনো ভুল করে তাজের বকা খেলে গম্ভীর তিতিরটাকেও তো এভাবেই গাল ফুলাতো। তাজের পা কাঁপছে, হাঁটতে কষ্ট হচ্ছে তার। নিজের সাথে যুদ্ধ করে এগিয়ে গেল তাজ। হাঁটু গেড়ে বসল ধ্রুবর সামনে। হঠাৎ তাজকে দেখে খানিকটা চমকে উঠল ধ্রুব, তবে ভয় পেল না। অদ্ভুত চাহনিতে দেখছে তাজকে। এই মুখটা তো ধ্রুব দেখেছে কোথাও। ছোট্ট মস্তিষ্কে চাপ দিয়ে ধ্রুব মনে করার চেষ্টা করলো তাজকে কোথায় দেখেছে ধ্রুব। তাজকে মোটেও অজানা লোক লাগছে না ধ্রুবর কাছে, তাই ভয় পেয়ে সরেও যাচ্ছে না। তাজ হুট করে বুকে জড়িয়ে নিল ধ্রুবকে। ছোট্ট ধ্রুব কিছু না বুঝে ঘাপটি মেরে পড়ে রইল তাজের বুকে। ধ্রুবকে বুকে নিয়ে তাজের বুকে যেন প্রশান্তির বাতাস বয়ে গেল। ধ্রুব তখনও ব্যস্ত তাজকে চেনার। হঠাৎ করেই অস্পষ্ট গলায় বলল,
বাবা।
হ্যাঁ, ধ্রুব চিনতে পেরেছে তাজকে। প্রতিদিনই তো তাজ আর তিতিরের ছবি দেখে সে। তার বাবা মা বলেই তো পরিচয় করিয়ে দেয় আহান। ধ্রুবর মুখে বাবা ডাকটা যেন তাজের পুরো পৃথিবী নাড়িয়ে দিল। পুরো শরীর থরথর করে কাঁপছে তার। এতগুলো বছরের অপেক্ষার ফল এখন তার বুকে। এই অনুভূতি হয়তো পৃথিবীর অন্য কিছু দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। ধ্রুবকে বুক থেকে তুলে মুখটা বাঁ হাতের আঁচলে নিয়ে চুমু খেতে লাগলো তাজ। আজ দু চোখের নোনা জল গড়িয়ে পড়ছে বাঁধ ভেঙে। ধ্রুব তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে তাজের চোখ মুছে দিল। তাজ অবাক চোখে তাকালো ধ্রুবর দিকে।
তুমি কাঁদছো কেন বাবা?
ধ্রুব ছোট্ট ছোট্ট হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে আবার চুমু খেল গুটি কয়েক। ভেজা গলায় বলল,
আবার বলো বাবা।
ধ্রুব পুনরায় বলল,
বাবা।
তাজ ধ্রুবকে বুকে জড়িয়ে মাথায় চুমু খেতে লাগলো। কত বছরের অপেক্ষার অবসান হয়েছে আজ। সবুজ পেছন থেকে ডেকে বলল,
স্যার।
তাজ ধ্রুবকে এক হাতেই কোলে তুলে নিল।
সবুজ দেখো, এটা আমার ছেলে, আমার ছেলে, এটা তুমি দেখেছো সবুজ?
তাজের চোখে মুখে উপচে পড়ছে খুশির ঝলক। সবুজ অবাক হয়ে দেখছে তাজকে। গত 5 বছরে এই তাজকে কখনো দেখেনি সে। সবুজ তার চেনা তাজের সাথেই এই তাজের মিল পাচ্ছে না। পেছন থেকে গম্ভীর আওয়াজে
মিস্টার খান।
ঘুরে তাকালো তাজ। আহানকে দেখে ঠোঁটের কোণের হাসির প্রশস্ত হলো তাজের। পাখি দৌড়ে গেল আহানের কাছে।
আহান দেখো ছেলে ধরা, ধ্রুবকে নিয়ে যাবে তো? তুমি নিয়ে এসো না ধ্রুবকে প্লিজ।
আহান পাখির দিকে তাকিয়ে বলল,
উনি তো ছেলে ধরা না পুতুল, ভালো করে দেখো, চিনতে পারবে।
পাখির চোখে মুখে তখনও আতঙ্ক। তাজকে ভয় পেয়েছে সে। ভীত চোখে এতক্ষণ তাজকে দেখছিল। পাখি গোল গোল চোখে তাকালো তাজের দিকে। পাখি তাজকে চিনতে না পারলেও তাজ চিনতে পারল পাখিকে। মনে মনে বলল,
তোমার মতো একটা নিষ্পাপ জীবন বাঁচাতে তিতির যা করেছে তাতে অন্যায় করেনি। যদি কিছু না করে তোমার ক্ষতি হতে দিত তাহলেই বরং অন্যায় হতো। কোথায় তুমি তিতির? প্লিজ সামনে এসো।
তাজ আশেপাশে তাকিয়ে তিতিরকে খুঁজতে লাগলো। না, আশেপাশে তার দেখা মিলল না। আহান বলল,
ভেতরে চলুন মিস্টার খান।
তাজ মুচকি হেসে বলল,
তুমি তিতিরের কাজিন, তাই ভাইয়া বললেই খুশি হব। তুমি করেই বললাম, কিছু মনে করো না। তুমি বয়সে অনেকটা ছোট আমার থেকে।
তাজের কথায় আহানের বুক ধক করে উঠল। ফিরে তাকালো তাজের দিকে। তাজের হাসি খুশি মুখটা আহানের ভয় বাড়িয়ে দিচ্ছে। সত্যিটা জানলে কি অবস্থা হবে তাজের ভাবতেই বুক কেঁপে উঠল। আহান জোরপূর্বক হেসে বলল,
ভেতরে চলুন ভাইয়া, সেখানে বসেই না হয় কথা হবে। এমনিতে আপনি অসুস্থ।
আহান কথা শেষ করে দুকদম যেতেই তাজ বলল,
তিতির কোথায় আহান?
পা থেমে গেল আহানের। এই প্রশ্নের ভয়েই তো তাজের সামনে যায়নি আহান, তবে এবার কিভাবে এড়িয়ে যাবে এই প্রশ্ন? আহান শুকনো ঢোক গিলে বলল,
আগে ভেতরে চলুন, তারপর না হয় কথা বলি।
আহানের অস্থিরতা এবার নজরে এলো তাজের। আহান কেন বারবার এই প্রশ্ন এড়িয়ে যেতে চাইছে? তবে কি তিতির আহানের কাছে নেই? এসব প্রশ্নে তাজের ভয় হতে লাগলো। মুখের পানে গায়েব হয়ে গেল তার। ধ্রুবর দিকে তাকিয়ে তাকে শক্ত করে বুকে চেপে ধরলো। কাপা গলায় বলল,
তিতির তোমার কাছেই আছে তো আহান?
আহান বুঝতে পারল তাজ ছাড়ার পাত্র নয়। সে এই প্রশ্ন এড়িয়ে যেতে দিবে না আহানকে। আহান জিহ্বা দিয়ে নিজের শুকনো ঠোঁট ভিজিয়ে নিল। সেইবার কতক্ষণ তাজের থেকে সত্যিটা আড়াল করবে? তাজকে তো সত্যিটা আজ না হয় কাল জানাতেই হবে। আহান নিজেকে শক্ত করে তাজের মুখোমুখি হয়ে দাঁড়ালো।
তিতির আমার কাছে থেকেও নেই।
তাজের হাত পা কাঁপছে ভয়। সে কি তবে তিতিরকে পেয়েও পেল না? ভীত গলায় তাজ বলল।
মানে?
আহান এগিয়ে এলো তাজের দিকে। ধ্রুবকে তাজের কোল থেকে নিজের কোলে নিল। তারপর তাজের এক হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো। তাজ বিস্ময় নিয়ে আহানের কাজ দেখছে শুধু। আহান বাড়ির দক্ষিণের দিকে একটু একটু করে আগাতে লাগলো। তাজ আর আহানের পেছনে যাচ্ছে কৌতূহলী সবুজ আর ভীত পাখি। এক এক কদম আগাচ্ছে আর তাজের ভেতরটা অস্থিরতায় ছেয়ে যাচ্ছে। আহান নিজেও অস্থিরতা অনুভব করছে। কি হবে এরপরে সেটা ভেবে ভয় হচ্ছে। পুকুরের ওপারে বকুল গাছটার নিচে গিয়ে থামলো আহান। চারপাশে বকুল ফুলের সুবাস মোমো করছে। তাজ আশেপাশে না তাকিয়ে প্রশ্নবোধক চাহনিতে তাকিয়ে আছে আহানের দিকে। আহান ভেজা গলায় বলল,
আপনি তো জানতে চেয়েছিলেন তিতির কোথায়।
মৃত আওয়াজে তাজের উত্তর।
হ্যাঁ।
আহান আঙুল দিয়ে ইশারা করে সামনে তাকাতে বলল। তাজ আহানের আঙুলের ইশারায় ধীরে ধীরে সামনে তাকালো। পাথরে বাঁধানো চকচকে তিনটা কবর দেখতে পেল তাজ। প্রত্যেকটা কবরে নাম, জন্ম তারিখ আর মৃত্যুর তারিখ লেখা। প্রথমটাতে লেখা আবির মাহমুদ, তারপর সুলতানা পারভিন। শেষেরটা পড়তে গিয়ে তাজের গলা ধরে এলো, মুস্কান মাহমুদ তিতির। দু কদম পিছিয়ে গেল তাজ। মৃত্যুর তারিখটা দেখলো আজ থেকে আরো 5 বছর আগে। তাজের দৃষ্টি ঘোলা হয়ে গেল, চোখে মুখে নেমে এলো অন্ধকার। ঘোলাটে চোখে আহানের দিকে তাকিয়ে ভেঙে ভেঙে বলল।
এসবের মানে কি আহান?
আহান উদাস গলায় বলল,
তুতুল আমার কাছে থেকেও নেই তাজ ভাইয়া। আমি চাইলেও আর কোনোদিন তুতুলের সাথে আপনার দেখা করাতে পারবো না, চাইলেও ফিরিয়ে দিতে পারবো না ধ্রুবকে তার মা। কারণ তুতুল আরও 5 বছর আগে ধ্রুবকে এই পৃথিবীর আলো দেখিয়েই নিজে হারিয়ে গেছে পৃথিবীর বুক থেকে। তাকে আপনি আর কোনোদিনই খুঁজে পাবেন না তাজ ভাইয়া।
ধৈর্যের বাঁধ ভাঙল তাজে। কেউ বুঝে ওঠার আগেই তাজ জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল বকুল ফুল ছড়ানো ঘাসের বিছানায়। সবুজ চিৎকার করে উঠল।
স্যার।
আহান হতভম্ব হয়ে তাকালো তাজের দিকে। আহান জানতো তাজ শক খাবে, কিন্তু সেটা সামলে উঠতে পারবে না সেটা ঠিক বুঝতে পারেনি। সবুজ দৌড়ে এসে তাজের সামনে বসে পড়ল। তিতিরের রুমে শুয়ে আছে তাজ। ছোট্টবেলায় এটাই তিতিরের রুম ছিল, যদিও একা কখনো থাকতো না এই রুমে। রুমটা আগের মতো নেই, বাড়িটা আগের হলেও অনেক কিছুই পরিবর্তন করতে হয়েছে। অনেক বছরের অযত্নে নষ্ট হয়ে গিয়েছিল অনেকটাই। আহান সব ঠিকঠাক করিয়েছে। তাজের পাশে বসে আছে ধ্রুব। রুমে সকলেই উপস্থিত, সাথে তাজের বাবা মাও। সবুজের মাধ্যমে তাদেরও খবর দিয়ে এনেছে আহান। তাজের এখনো জ্ঞান ফিরেনি, অ্যাক্সিডেন্টের আঘাতেই সামলে উঠতে পারেনি এখনো। তার মধ্যে এত বড় মানসিক আঘাত সহ্য করতে পারেনি। আহান দেখেছে তাজকে, এমনি প্রবলেম নেই, তবে জ্ঞান ফিরতে একটু সময় লাগবে। ইরিনা ধ্রুবর সাথে তাজের পাশে বসে নিঃশব্দে কান্না করছে আর মাঝে মাঝে ধ্রুবকে বুকে টেনে নিচ্ছে। সুপাই হতভম্ব হয়ে বসে আছে ইকবাল খান। আহানের থেকে তিতিরের মৃত্যুর কথা শুনে তারা সত্যিই হতভম্ব। ইকবাল খান তাকালো ধ্রুবর দিকে। তার বংশধর তার সামনে সহি সালামত বসে আছে একটা মেয়ের আত্মহত্যার ফল হয়ে, যে মেয়েটাকে কিনা সে সবসময় অপছন্দ করে গেছে। সব সত্যিটা জানার পরেও স্বার্থপর বসে আখ্যায়িত করে গেছে নির্দ্বিধায়। নিজের কাজে নিজেকে ধিক্কার জানাতে ইচ্ছে করছে ইকবালের। অর্থ, প্রতিপত্তি আর বংশমর্যাদার অহংকারে সবসময় ছোট্ট করা মেয়েটার বংশ পরিচয় তাকে আরো বেশি লজ্জিত করছে নিজের কাজে। অপরাধ বোধ তাকে কুড়ে কুড়ে খাচ্ছে, কিন্তু তার থেকে মুক্তি পাওয়ার পথ নেই, কারণ মেয়েটার কাছে মাপ চেয়ে নিজের অপরাধ বোধ বোঝা কমাতে পারবে না কোনোদিন। বাকি জীবন এই অপরাধ বোধের বোঝা মাথায় নিয়ে কাটাতে হবে। এইসব ভেবে ইকবালের চোখ গেল বিছানায় পড়ে থাকা ছেলের ক্লান্ত মুখশ্রীর দিকে। ইকবাল আজ বুঝতে পারছে তাজের কষ্ট। ছেলেটা যে গত প্রায় 6টা বছর ধরে এই অপরাধ বোধ বয়ে বেড়াচ্ছে, আর বাকি জীবনটাও বয়ে বেড়াতে হবে। নিজের ছেলের জন্য কষ্টে বুক ফেটে যাচ্ছে ইকবালের। সহ্য করতে না পেরে এবার বের হয়ে গেল রুম থেকে। ইরিনা ধ্রুবকে শক্ত করে জড়িয়ে ধরল। ধ্রুব হঠাৎ বলল,
বাবা কি ঘুমাচ্ছে?
ইরিনা মুগ্ধ হয়ে শুনল ধ্রুবর কথা। হাসতে পরে ধ্রুব এই প্রথম কথা বলল। বাংলায় একটা প্রবাদ আছে, আসলে চেয়ে সুদ মিষ্টি। নাতিকে পেয়ে ইরিনার অবস্থাও তেমন। শুভ্র রঙের শাড়ি গায়ে চড়ানো, মাথায় সদ্য ফোটা সাদা গোলাপের ব্যান্ড। সাদা গোলাপের বাগানের মাঝে হেঁটে যাচ্ছে এক রমণী। কোমর ছড়িয়ে যাওয়া লম্বা চুলগুলো বাতাসে দোল খাচ্ছে।
দাঁড়াও, কে তুমি?
রমণী ফিরে তাকালো না তাজের কথায়। তাজের কানে বাড়ি খেল খিলখিল হাসির আওয়াজ। সে হাসিতে তাজের বুক কেঁপে উঠল। তাজকে উপেক্ষা করে সে রমণী চলে যেতে নিলেই তাজ পেছন থেকে তার হাত টেনে ধরল।
বুঝবে তুমি বুঝবে, যেদিন সব বুঝবে হারিয়ে আমায় খুঁজবে। তবে দিন শেষে শূন্য হাতে নিজের নীড়ে ফিরবে। বিষাক্ত ফুল নেই আপন করতে, তার ঘ্রাণেও যে হবে প্রাণনাশ।
রমণী না হাত ছাড়ালো, হান্না তাজের দিকে ফিরে তাকালো। ছন্দ ছন্দে কথাগুলো বলে আবার খিলখিলিয়ে হাসতে লাগলো। সে রমণীর হাত ছেড়ে দিল তাজ। অস্পষ্ট স্বরে বলল,
তিতির।
এবার ঘুরে তাকালো সেই রমণী।
বাহ, চিনে নিয়েছেন তবে।
তিতিরের চোখ ঝলসানো রূপে চোখ বন্ধ করে নিল তাজ। তিতির এতটা সুন্দর হয়ে উঠেছে তাজের চোখ যেন ঝলসে যাবে তার রূপের আগুনে। তবুও আবারও তাকালো তাজ।
আমি তো আপনাকে ভালো থাকার জন্যই ছেড়ে এসেছিলাম তাজ, তবু আপনি কেন আমাকে খুঁজছেন? আমি তো আপনার সাথে সব হিসেব নিকেশ চুকিয়ে এসেছিলাম তাজ।
তাজ অসহায় গলায় বলল,
সত্যি কি সব হিসেব নিকেশ চুকানো হয়ে গেছে তিতির?
মুচকি হাসল তিতির।
না, একটা হিসেব এখনো বাকি রয়ে গেছে।
তিতির নিজের পেছন থেকে হাত ধরে বের করে আনলো ছোট্ট ধ্রুবকে। ছোট্ট ধ্রুবর ঠোঁটের কোণে ঝুলে আছে মিষ্টি হাসি।
হিসেবটা বাকি থেকে গেছে তাজ। মনে পড়ে সেই রাতের কথা? সেই রাতের প্রমাণ আমার জীবনের ধ্রুব তারা এই তাহিয়ান খান ধ্রুব। ও শুধু আপনার সন্তান নয় তাজ, আপনার সারা জীবনের শাস্তি, অনুশোচনা, অপরাধ বোধ। আপনি যতবার ওর দিকে তাকাবেন নিজের অনুশোচনার আগুনে পুড়বেন। আপনি তো বলেন আমি আপনার জীবনের বিষাক্ত ফুল। যেখানে বিষাক্ত ফুলের ঘ্রাণেও হয় প্রাণনাশ, সেখানে ধ্রুব এই বিষাক্ত ফুলের একটা অংশ তাজ। তাজ, পারবেন তো বিষাক্ত ফুলের এই অংশ আগলে রাখতে?
তাজ কাপা গলায় বলল,
পারবো।
তিতির ধ্রুবর ছোট হাতটা তাজের হাতে তুলে দিল।
তবে নিন আপনার শাস্তি।
ধ্রুবকে তাজের হাতে দিয়ে তিতির সামনে হাঁটতে লাগলো আবার। তাজ পেছন থেকে চিৎকার করে বলল,
দাঁড়াও তিতির, যেও না, আমাকে একবার সুযোগ দাও মাপ চাওয়ার, একবার ফিরে এসো আমার জীবনে।
ধীরে ধীরে কুয়াশায় মিলিয়ে গেল তিতির। তাজের হাতে রেখে গেল তাজের শাস্তি। তিতির বলে হুড়মুড়িয়ে উঠে বসল তাজ।
ঘেমে সারা শরীরে ভিজে গেছে। জোরে জোরে শ্বাস নিতে লাগলো তাজ। অনেকটা সময় লাগলো নিজেকে সামলাতে। আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করলো কোথায় আছে। নিজের পাশে বেডে চোখ পড়তেই দেখতে পেল ধ্রুব ঘুমিয়ে আছে তার পাশে। ফ্লোরে বসে বেডে মাথা রেখে ঘুমিয়ে ইরিনা আর সোফায় ইকবাল। ধীরে ধীরে সব মনে পড়ে গেল তাজের। অস্থির হয়ে উঠল তাজ। পাশ থেকে ধ্রুবকে এক হাতে কোলে তুলে নিল। বের হয়ে গেল রুম থেকে। দরজায় ধড়াম করে শব্দ হলো। ঘুম ভেঙে গেল ইরিনার। বেডে তাজ বা ধ্রুব কাউকে না দেখে চোখের ঘুম উধাও হয়ে গেল।
ওগো শুনছো, ছেলেটা কোথায় গেল আবার?
ইরিনার কান্নারত চিৎকারে ঘুম ছুটল ইকবালের। ইরিনার থেকে শুনে রুম থেকে বের হয়েই তাজকে ডাকতে লাগলো জোরে জোরে। আহান ঘুমায়নি, তাই বের হয়ে এলো নিজের রুম থেকেই। ইকবালের থেকে সবটা জেনে ছুটল তিতিরের কবরের দিকে। ঘুমন্ত ধ্রুবকে বুকে জড়িয়ে কবরের পাশে ধপ করে বসে পড়ল তাজ। কৃত্রিম আলোয় চারপাশ আলোকিত, তবে অন্ধকার নেমে এসেছে তাজের জীবনে। আদৌ কি আর কখনো কাটবে এই অন্ধকার? না, এই অন্ধকার কাটার নয়। তাজের চোখের পানি টপ টপ করে পড়ছে তিতিরের কবরে।
প্লিজ ফিরে এসো তিতির, একবার মাপ চাওয়ার সুযোগ দাও। একটা ভুলের এত বড় শাস্তি তুমি কিভাবে দিতে পারো আমাকে? একবার ফিরে এসো, তোমাকে অভিযোগ করার সুযোগ দিব না আর কোনোদিন।
ডুকরে কেঁদে উঠল তাজ। তিতিরের কি একটুও মায়া হচ্ছে না তাজের উপর? কাঁধে কারো হাতের স্পর্শে পেছনে ফিরে তাকালো তাজ। আহান দাঁড়িয়ে আছে তার পেছনে। সেদিন আহানও তো কেঁদেছিল, এইভাবেই কেঁদেছিল তুতুলকে হারিয়ে।
নিজেকে সামলান তাজ ভাইয়া, এভাবে কাঁদলে কি তিতির ফিরে আসবে? আসবে না, আর কোনোদিনই ফিরে আসবে না সে। আসলে প্রবলেমটা কোথায় জানেন? আমরা মানুষরা নিজের কাছের জিনিসটার মূল্য দিতে জানি না। যখন সেটা চিরতরে হারিয়ে যায় তখন তার মূল্য বুঝে শুধু হাহাকার করতে থাকি।
আহানের কথাই তাজের চোখের পানির পরিমাণ বাড়ল, বই কমল না। বুকের সাথে শক্ত করে জড়িয়ে নিল ধ্রুবকে। আহান ধ্রুবর দিকে তাকিয়ে বলল,
ভেতরে চলুন, বাইরে অনেক ঠান্ডা পড়েছে, ধ্রুব ঠান্ডার প্রবলেম আছে।
তাজ তাকালো ঘুমন্ত ধ্রুবর দিকে। এই মুখটার দিকে যতবার তাকাচ্ছে ততবার বুকটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে তাজের। তাজ উঠে দাঁড়ানোর চেষ্টা করলে আহান তাকে দাঁড়াতে সাহায্য করলো। তাজ এলোমেলো পায়ে এগিয়ে যেতে লাগলো বাড়ির দিকে। আহান তাকালো তিতিরের দিকে, ধরা গলায় বলল,
তুতুল, তুই সত্যিই খুব বেশি স্বার্থপর। এতগুলো মানুষের চোখের পানি তোর হৃদয় একটুও নাড়াতে পারল না।